বিদ্যালয় মাঠে এক আজিমুশান ইসলামী জলসার আয়োজন করা হয়েছে। সবাইকে দাওয়াত করা হলো। সাদারচর কুপি সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে শিক্ষাগার নেতৃত্বে এক জলসার আয়োজন করা হয়েছে। সকলেই আজিমুশান জলসায় উপস্থিত থাকবেন।
আবার কর, আবার কর।
সকলকে আগামীকালের জলসায় দাওয়াত দেওয়া হলো। কুপি সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে এক আজিমুশান জলসার ব্যবস্থা করা হয়েছে। সকল জাকের ভাই ও বোনেরা সেখানে যাওয়ার জন্য দাওয়াত করা হলো। সবাইকে ধন্যবাদ।
হ্যাঁ,
আপনি আয় পড়েন। ভালো আছেন? জি, জি।
ভালো। হ্যাঁ ভাই, আরে আমানুল্লাহ, তুই?
ভালো আছেন না?
তুই কেমনে আইলি? এ মাসুদ, এ মাসুদ, মাসুদ দাঁড়াও রাজনের পাশে। বশির কই? হ্যাঁ, তুই কেমনে আইলি পাগলা? তোর বাড়ি এই জায়গায়? নরসিংদী জেলা শিবপুর থানার উদ্যোগে মহাপবিত্র বিশ্ব ওরস শরীফ 2025 উপলক্ষে মিশন জলসার সমাপ্তি হলো। এখন সকলে তবারক খাওয়ার জন্য বসছে, সকলে তবারক খাবে। আলহামদুলিল্লাহ। বিশ্ব অলি খাজা বাবা ফরিদপুরি জিন্দাবাদ।